নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কালকে একটু অসুবিধের কারণে ভিডিও করতে পারিনি, তার জন্য মনটা ঠিক নেই, ভালো লাগছে না। আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের দেখাবো, টিফিন রেসিপি। এখানে আমি একটা বাটি নিয়ে পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা ময়দা নিয়ে নেব। ময়দা এটা আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এটার মধ্যে ময়দাটা নিয়ে নিয়েছি, স্বাদ মতো এখানে লবণটা দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে মিক্সড করে নেব। জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আর একটু জল দেবো অল্প করে। মানে ব্যাটারটা খুব মোটা হবে না, খুব মিডিয়াম হবে এটা। তো এটাকে আমি একটু রেখে দেবো, তো বাকি আমি যে জিনিসপত্র রেডি। বন্ধুরা দেখো, এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে একটা কলা নিয়ে এসেছি, একটা ডিম নিয়ে এসেছি। কলাটাকে আমি এখানে খোসাটা ছাড়িয়ে স্লাইস করে নেব। একটা টিফিন বানাচ্ছি, ছোট থেকে বড় সবার জন্য, খেতেও খুব ভালো লাগে এবং সবার স্বাস্থ্যকরও খুব। এটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন কী বানাচ্ছি। এটা আপনারা যে কোনো কলা ব্যবহার করতে পারেন, কাঁচি কলাটা ব্যবহার করলে বেশি ভালো। কলাটাকে স্লাইস করে রাখলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে, প্যানটার মধ্যে অল্প তেল ব্রাশ করে দেবো। দেখো বন্ধুরা, প্যানটা গরম হয়ে গেছে, আমি ওর উপরে অল্প তেল দিয়ে দিচ্ছি। এবার এই ব্যাটারটা আমি খানিকটার মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে ওর মাঝখানে আমি কলাগুলোকে দিয়ে দিলাম।
স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবো। অল্প একটু জিরে, শুকনো লঙ্কার পাউডার দিয়ে দেবো। অল্প একটু ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। এটাকে এইভাবে চারটে সাইড দিয়ে সুন্দর করে আমার একটু এই সাইডটা দিয়ে বেরিয়ে গেছে, মুড়ে দিলে এটা খুব সুন্দর একটা টিফিন, বাচ্চাদের টিফিন বক্সে, বড়দের টিফিন বক্সে সবারই দেওয়া যাবে এটা। এটা আর আমি অয়েল দিয়ে করেছি, আপনারা চাইলে বাটার দিয়েও এটা করতে পারেন। দেখো এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখানে আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে আমি স্লাইস করে নিচ্ছি একটু, আপনারা চাইলে নাও করতে পারেন। এইভাবে দেওয়ার পরে একটু চিজ বা বাটার একটু গ্রেট করে দিলে, বা যেসব বাচ্চা মিষ্টি পছন্দ করে তার মধ্যে আপনারা ফ্রেশ কনডেন্স মিল্কও দিতে পারেন। এর মধ্যে অল্প একটু চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, দেখতে এটা কত লোভনীয় হয়েছে বা খুব সুন্দর, খুব স্বাস্থ্যকর, খেতেও খুব ভালো লাগে এটা। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে ব্ল্যাক পেপারটা আর একটু বেশি পরিমাণে দেবেন, যে যেমন ঝালটা পছন্দ করবেন সেই মতো দেবেন। আমি অল্প করে দিয়েছি। আর চিজ, বাটার, ফ্রেশ ক্রিম বা আপনারা কনডেন্স মিল্ক বাচ্চা যদি মিষ্টি পছন্দ করে দিতে পারেন, বড়রাও যেভাবে যেটা পছন্দ করবেন ওটা দিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, এটা আপনারা কে কোথা থেকে দেখলেন, যদি দেখেন অবশ্যই কমেন্ট করবেন একটা। তো চলো বন্ধুরা।